হ্যালো, Muniya Kitchen থেকে এলাম। এই যে চুষি পিঠা করবো বলে ময়দা দিয়ে চুষি পিঠা করবো। এই জন্যে ময়দা নিয়েছি এই যে এক বাটি, গায়া ঘি, নারকেল কুড়োনো আর লবণ। এই যে জলটা গরম করতে দিয়েছি, এর মধ্যে ঘিটা দিয়ে দিচ্ছি আর এই নারকেল কুড়ো আর লবণটা দিচ্ছি। চালের গুঁড়ি দিয়ে চুষি পিঠা করার একটা ভিডিও আছে আগে, এটা ময়দা দিয়ে করছি। জলটা ফুটলে ময়দাটা দিতে হবে। এই যে জলটা ফুটছে, এবারে একটু একটু ময়দা দিয়ে নেড়ে নেব। এই যে এবারে একটা ঢেলে নেবো থালাতে, ঢেলে চুকুটে নিয়ে লেচি করে করবো। হয়ে গেছে এই খমিরটা। এই ময়দা এটা ডোটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হতে চকুটে নিয়েছি, নিয়ে যেয়ে যে গোল গোল করে নিয়েছি, করে এভাবে এক একটা করে লতির মতো করে নিতে হবে। দিয়ে একটু একটু করে যে যেমন সাইজ করতে পারে, বড়ো করতে পারে, ছোটো করতে পারে, এইভাবে ঘষে নিতে হবে। একটু একটু ময়দা দিয়ে এই যে লেচিগুলো একটু লতিগুলো একটু সরু সরু করে নিতে হবে, তাহলে সেমাইটা সরু হবে। একটু একটু করে কেটে এই লেচিগুলো এই যে সরু সরু করে নিতে হবে, দিয়ে এক একটা করে এই যে কেটে একটু একটু করে নিয়ে এই এইভাবে এই এবারে এইরকম করে ঘষে নিতে হবে। চুষি পিঠাটা এই যে ঘষা এই করা হয়ে গেছে। এবারে কড়াইতে দুধ দিয়েছি, দুধের মধ্যে এই মিল্ক পাউডার, এক বাটি মিল্ক পাউডার দিলাম। মিল্ক পাউডারটা দিলে দুধ একটু ঘন হবে। একটা তেজপাতা দিলাম, এলাচকে থেতো করে দিলাম, নারকেলকে পিস পিস করে নিয়েছি। দিয়ে খেজুর গুড়, এই যে দুধটা ফুটলে দিতে হবে, নাহলে সময়গুলো ভেঙে যাবে। দিয়ে আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে, পায়েসটা হয়ে গেল রেডি, চুষি পিঠা রেডি। এইভাবে করবেন, খেজুর গুড় দিয়ে চুষি পিঠা এভাবে করলাম, এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বলে ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। চুষি পিঠা বা হাত কাটা সেমাই বা চুই পিঠা যে যা বলতে তার।